গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka's vlog. আর আজকে দেখো রেডি হয়ে গেছি, আমি আজকে যাচ্ছি একটু পিকনিকে, আমাদের পিকনিক আছে আজকে। তো সব থেকে সবার আগে দেখাই গেছে চুল। তোমরা সবাই জানো চুলটা আমার অনেকটা বড় ছিল, এত অবধি ছিল, তো চুলটা আমি কেটে ফেলেছি। আর এই চুলটা কাটা নিয়ে যা ঝামেলা হয়েছে বাড়িতে, তো প্রচুর ঝামেলা হয়েছে। যাই হোক, হ্যাঁ, চুলটা কেটে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মানে একটু ভাবছিলাম যে একটু হেয়ারটা মানে লুকটা একটু চেঞ্জ করি, কারণ এক লুক মানে অনেক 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 দিন আমি চুল কাটি না, প্রায় ধরো দু তিন বছর হয়ে গেছিলো চুল কাট, মানে একটুও কাটিনি, লেন্থও কাটিনি, মানে এরকম হয়ে গেছিলো, অনেকটাই বড় হয়ে গেছিলো, তো কেটে অনেকটাই ছোট করে ফেলেছি। তো এখন যাচ্ছি রেডি রেডি হয়ে, দেখো সানস্ক্রিন মেখে নিয়েছি, একটুখানি হালকা করে লিপস্টিক লাগিয়েছি, বেশি সাজিও নি। এখন যাচ্ছি হচ্ছে তোমার কি বলে পিকনিকে। তো আমাদের বান্ধবীর দিদি বাড়িতে পিকনিক আছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, তো এর থেকে বেশি আমি আর সাজতে পারলাম না, যেটুকুনি সেজেছি অনেক, তো ওখানে গিয়ে সাজবো। তো চলো টাটা। চলে এসেছি পিকনিক করতে, দেখো সবাই এসছে।
হ্যাঁ, কি সুন্দর লাগছে চুলটা, কিন্তু বেশি ইয়ে করেনি, ছোট করেনি। আমি ভেবেছিলাম খুব ছোট করেছে।
তুই তো বলছিলি যে ছোট করে দিয়েছে, ভালো লাগছে না দেখতে।
না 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 না, খুব ছোট করেনি, খুব ছোট করেনি, ভালো লাগছে।
আমি এই ফার্স্ট টাইম কিন্তু চুল কাটলাম সিরিয়াসলি, মানে কি বলবো তোকে, ভালো লাগছে না?
খুব সুন্দর লাগছে হেয়ার কাটিংটা, মুখে মানিয়েছে ভালো। হুম,
মাসিকে বললাম যে কিছু বলবে নাকি, বাড়িতে গিয়ে দেখি যে না কিছু বলছে না, ঠিক আছে, বলছে না ভালো লাগছে।
আমার তোর মাসিকে নিয়ে চিন্তা হচ্ছিল।
প্রথমে প্রথমে একটু মনটা একটুখানি মানে মুডটা খারাপ ছিল, কারণ এত বড় চুলটা ছিল না, হঠাৎ করে এতটা কেটে ফেলেছি ওই জন্য।
হ্যাঁ, অত বড় চুল।
তো এখানে দেখো আমাদের, আমরা এসেছি হচ্ছে রিম্পি রিম্পি দিদির বাড়িতে। তো এখন সবাই রান্না বান্না করছে, খাওয়া দাওয়া করছে। বাবা এই দেখো আমাকে দিয়েছে কচুরি আর আলুর তরকারি, এটা হচ্ছে সরি লুচি আর আলুর তরকারি, এটা হচ্ছে সকালের টিফিন।
এটা লুচি, এখানে খুব ভালো লাগছে।
আর তারপরে হচ্ছে এখন আমরা কি কি আজকে মেনু কি আছে ভাই?
তোর কি বলার আছে? কিছু বলার আছে?
কিছু বলার নেই ভাই, আজকে মেনু কি আছে ভাই?
আজকে মেনু আছে ডাল, কি বলে ওটা বল না, ভেজিটেবল ডাল, ভাত, চিকেন, হ্যাঁ fruit chicken, fruit chicken, আরে ফ্রুট চাটনি, হ্যাঁ হ্যাঁ, পাঁপড়, হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, চিপস, চিকেন, চাটনি, fruit chicken, চার ফ্রুট চাটনি, ফ্রুট চাটনি, তো সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে, তো ব্লগটা দেখতে থাকো।
এই যে রাধুনি, রাধুনিকে দেখা, এই যে আমাদের দিদি,
রান্না নিয়ে ব্যস্ত। আমরা বলেছি সকাল সকাল, আমরা বলেছি সকাল সকাল এসে একটু হেল্প করবো, কিন্তু নিজে একাই পারে।
দিদি এখন খুব ব্যস্ত,
চলো একটু কচুরিটা খেয়ে দেখি কেমন।
নিজে ওর ওর কারোর কারোর হেল্প লাগে না।
কে রান্না কেউ দিদি করেছে?
দিদি করেছে, হ্যাঁ, ভোরবেলা উঠে তাও আবার।
সকালবেলা কচুরি করেছে,
ভোরবেলা মোটেই উঠিনি আমি, আটটা সাড়ে আটটায় উঠেছি, উঠে দশটার মধ্যে আমার সব কমপ্লিট।
হেভি হয়েছে, হেভি, কোনো কথা হবে না।
আর তুই, তুইও দিব্যি দাঁড়িয়ে আছিস, নাটকটা মারছিস।
দুজনের হেয়ার কাট অনেকটা এক।
তাও ওটাও নিজে করেছে, তো স্যালন থেকে করিয়েছিস, অত নিজে করেছে, নিজে করেছে বল।
ঠিক আছে ঠিক আছে।
তো এখানে দেখো রিম্পিকে কি করছিল, পুরো পাগলামো করছিল একদম। আর এখানে ওরা একটুখানি বাজারে যাচ্ছিল কিছু আনার জন্য, মিষ্টি আনার জন্য মেবি বাজারে গেছিলো। আর সামনে দেখো একটা খুব সুন্দর শিব ঠাকুরের মন্দির, মনে ফ্ল্যাটের ওপরেই, মানে ভেতরে শিব ঠাকুরের একটা মূর্তি। মন্দিরটা আমার বেশ ভালো লাগে আসলে পরে। আর এখানে দেখো রান্না হচ্ছিল হচ্ছে ডাল, তারপর আলুর চিপস, আর অনেক কিছু ছিল, চিকেন। তো এখানে সব রান্না হচ্ছিল। আর এখানে আমি একটুখানি ভিডিও করে দিচ্ছিলাম, যেহেতু আমরা অনেক লেট করে গেছিলাম, তো দেখি এসে অনেকটাই রান্না বান্না হয়ে গেছে। এখানে আমরা সবাই মিলে না অ্যানির চোখে একটু কাজল পরিয়ে দিচ্ছিলাম, বেশ সুন্দর লাগছিল দেখতে। আর আজকে অনেক দিন ধরেই আমরা ভাবছিলাম যে একটা পিকনিক করব ছোটোখাটোভাবে, তো আজকে সেটা হচ্ছে, মানে পুরো ভাবি যে করব করব সেটা আর হয়ে ওঠে না। তো ফাইনালি আজকে পিকনিকটা হচ্ছে। আর আমার অ্যানিকে দেখো কত সুইট লাগছে। আমি ভাবছি ওদের কাছ থেকে নিয়ে আমি আমার বাড়িতেই চলে যাব, কিন্তু আমার বাড়িতে অলরেডি মিলি থাকার জন্য আমি আর ওকে নিয়ে যেতে পারছি না। তো আমি ভাবছি আমার যে বাড়িতে আমি থাকি ওই বাড়িতে নিয়ে চলে যাবো। তারপরে এখানে রিম্পি নিয়ে এসেছিলো রসগোল্লা, আর এগুলো হচ্ছে সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখছিল ভেতরে।
হচ্ছে জিন্স আর টপ, আর এত গরম লাগছে এই জন্য দিদির কাছ থেকে নিলাম হচ্ছে এই তোমার কি বলে গেঞ্জি আর প্যান্ট, কারণ গরম লাগছে, নাইটি নেই, গরম নাইটিও নিয়ে আসিনি, খুব গরম, খুব খুব লাগছে। তো চলো দেখা হচ্ছে আবার খাওয়া দাওয়ার সময়। আর আমরা হচ্ছে ছাদেও যাব রিলস বানাতে। এখন প্রচন্ড পরিমাণে রোদ, তাই না রে? এখন খুব রোদ দেখে একটু পরে যাব আমরা।
কি রে ল্যাদ খাচ্ছিস বসে বসে? আর যে ওটা কি করছে? আমাদের, ও আমাদের সবার দাদা। রিল্যাক্সেশন হচ্ছে মনে হয়।
হ্যাঁ ভালো লাগছে না আমার, আমার আমি রান্না বান্না ভাই করতে পারি না। আমি না, আমি শুধু
কি তুই রান্না বান্না করতে পারিস না? থাক, আর আর বলিস না, ছেড়ে দে।
আমি
তুই রান্না বান্না করতে আসবে, তুই ল্যাদ খেতে একটু বেশি ভালোবাসিস।
আমি শুয়ে রয়েছি, কি ঠান্ডা রে ঘরটা, সিরিয়াসলি
সত্যি ঘরটা খুব ঠান্ডা।
ই মা,
তুই অ্যানিকে কাজল পরিয়েছিস, আমার দিদি ভাবছিল যে হচ্ছে ও মনে হয় কাঁদছিল।
ভগবান, চোখ কালিয়ে রেখেছে।
দাদা এই তো দাদা, একটু একটু হাইড হন দাদা। দাদা কি করছেন দাদা আপনি? আপনি কি করছেন দাদা?
বসে আছি।
বাবা সত্যি।
তুই স্নান করবি না, যাবি না?
হ্যাঁ সব করে নেবো, ফটোশুট আছে তো।
আমি তার জন্য স্পেশালি এসেছি, আমি ফটো তুলবো, রিলস বানাবো।
আমি তিনটে ওড়না রেডি রেখেছি, বেশি বক বক করলে হাত বাঁধবো, পা বাঁধবো, মুখ বাঁধবো।
চুপ কর, চুপ কর, বেশি কথা বলবি না। আমার শাড়ি দিবি।
ও কালকে প্ল্যান করছিল, ও কালকে প্ল্যান করছিল, এবার মন আসবে বেশি বকবে, মনকে তিনটে ওড়না, প্রথমে বললো তিনটে ওড়না লাগবে। আমি তিনটে ওড়না দিয়ে কি করবি? বলে কি একটা দিয়ে হাত বাঁধবো, একটা দিয়ে পা, একটা দিয়ে মুখ।
তাই?
হ্যাঁ।
বাদ, তারপর তোরও সবকিছু D D D D D D D D D পা দীপা দীপা
বেঁধে দিল ওখানে তুই। এই দীপা বললাম তো,
বলে দীপা। হ্যাঁ ওর নাম দীপা, ওর নাম দীপা হলেই ভালো হতো।
তো এখানে দেখো অলমোস্ট রান্না বান্না কমপ্লিট, চিকেনটা এখন রান্না হচ্ছে, চিকেনটা রান্না হয়ে গেলে সব কমপ্লিট হয়ে যাবে। আর দিদি না চিকেনটা ভীষণ টেস্টি করে, আমি শুনেছি, আমি কোনোদিনও খাইনি, বাট আজকে খাবো। তো চলো রান্নাবান্না কমপ্লিট হয়ে যাক। আর এখানে তো সবাই খুব মজা করে রান্নাবান্না করছে, বেশ ভালো লাগছে, সবাই মিলে একসাথে হয়েছি আজকে অনেক দিন পর।
এই যে এখন সব ফটোশুটের প্রিপারেশন হচ্ছে।
হ্যাঁ শুট করবো আমরা সব, যে যা ড্রেস আমরা।
তুমি এটা পরবে?
হ্যাঁ আমি এটা পরবো, ব্লাউজটা করে দে।
তুই কি পরবি?
আমারটা আলমারিতে বের করাই আছে, আমি পরে নেব।
ও ও এটা পরতো, ও ও এটা পরতো, আমি ওর কাছে কেড়ে নিয়ে নিয়েছি।
আর তুই কি পরবি?
ব্লাউজটা সুন্দর।
ওকে, আর আমি এটা পরবো।
এটা ও পরবে।
ও মাই গড,
এই যে দাদা আমাদের এটা পরবে আজকে, বৌদি হবে দাদা আমাদের। দাদা আমাদের আজকে
শাড়ি, ঠিক আছে, সবাই শাড়ি পরেছে।
হুম কি করছিস কি তুই এটা?
এই যে রেম্পি শাড়ি পরেছে, মন্দিরা পরেছে শাড়ি, আমি দুষ্টু পরেছে শাড়ি, সবাই শাড়ি পরেছি।
কি খুঁজছিস? কি খুঁজছিস তুই বসে বসে এভাবে?
আমরা এখন যাবো ফটো তুলতে ছাদে, ঠিক আছে?
হ্যাঁ
তো ছাদে গিয়ে দেখাচ্ছি যে কতটা পরিমাণে রোদ।
কি শুনি জিনিসটা কি?
তো চলো যাই আগে। এসেছি ছাদে ফটোশুট করতে, এই রোদ্রের মধ্যে সবাই শাড়ি পরেছি। আর আমাকে হাঁপিয়ে গেছি। আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একে দেখো পুরো ও তুলে দেবো, খুব সুন্দর ফটো তোলে।
আমি ফটো তুলে দেবো, আমি আমি
মানে ওমান বেশ একটা ভালো ভিউ আছে।
হ্যাঁ ওখানে ওখানে যাস না, উকি মারিস না, মারিস না।
আর হচ্ছে অ্যানিকে দেখো, অ্যানি পুরো
ফটোশুট হচ্ছে, দেখুন পোজ দিচ্ছে ইনি ক্যামেরাম্যান।
হ্যাঁ চলে যা, চলে যা মিঠি, দাঁড়া আসবে না তো, তুই এরমই দাঁড়াবি।
এই যে
হ্যাঁ
কি ভালো লাগছে দেখো, দেখো
দেখো
হি মা, দেখি
এগুলো তো ব্লার হবে, এটা একটা
হেভি লাগছে।
দেখি দেখি, ওয়াও
ওয়াও, এটা হেভি লাগছে।
ঠিক আছে,
ব্যাকে দেখো
সুন্দর।
এখানটা না ছাদেও তুলে দেবো, দাঁড়া।
এখানে সবাই ফটো তুলবে, ইনিও ফটো তুলবে, আমিও তুলবো।
হ্যাঁ এরম দাঁড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খেতে বসেছি,
আমরা এখন খাবো, তারপর কি খাবো আমরা এখন? পুরো ক্লান্ত সবাই।
ফটো তুলে এই জাস্ট আসলাম। কি রোদ ছাদে, না ছাদে হচ্ছে খুব রোদ, তাই জন্য পুরো মুখ কালা হয়ে গেছে।
এত এত সাজুগুজু করে কারা খায়? আমরা খাই, আমরা। আমার তো পুরো শেষ। ও তো টিপও তুলিনি, দেখ কি অবস্থা।
দিদি ভাত বাড়তিছে, ভাত বাড়ছে, ও বাড়তিছে।
বাড়তিছে।
যাই হোক, শিম্পা তুমি কেমন আছো?
পুরো দিদির পাশে মনে হচ্ছে ছেলে বসে আছে।
হুম
ভালো আছি।
তুমি আবার খাবে? অনি, অ্যানি, অ্যানি, এই খেতে বসে পড়েছে অ্যানি, দেখ অ্যানিকে, মিমকে দেখ।
ওকে কি আমার জায়গাতে বসতে হবে?
তো এখানে আমরা এখন খাওয়া দাওয়া করছিলাম। এখানে হচ্ছে ভাত, ডাল, আলুর চিপস, চিকেন সব কিছুই হয়েছিল। তো ভীষণ টেস্টি হয়েছিল চিকেনটা, আমার তো বেশ ভালো লেগেছিল। প্রায় অনেক দিন পর সবাই মিলে এমন করে মজা করে পিকনিক করলাম। আর সব বান্ধবীরা যখন একসাথে হয় তো বেশ ভালো লাগে। আর এখানে সবাই মজা করে খাওয়া দাওয়া করছিলাম। তারপর এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা গাড়ি করে এখন সোজা চলে যাচ্ছি বাড়ি। অ্যানির দায়িত্ব ছিল আমার উপর, আর অ্যানিকে দেখো সারা রাস্তা এরকম করতে করতে এসছে। আর অ্যানি বেশি আমার কাছে কিন্তু খুব ভালো থাকে আর চুপচাপই ছিল। যাই হোক, আজকের দিনটা কিন্তু আমরা এইভাবেই খুব সুন্দরভাবে মজা করে কাটিয়ে দিলাম। রোজ তো আমরা এরকম মজা করতে পারি না, তো আজকে স্পেশালি ভীষণ মজা হয়েছে। তো আমি ভাবছিলাম যে রোজ যদি আমরা এরকম মজা করতে পারতাম কত ভালো হতো। তো আজকে সারাটা দিন তো আমরা এইভাবেই খুব মজা করে কাটিয়ে দিলাম। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর চলো আমাদেরকে অনেক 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 ভালোবাসা দিও। টাটা।